জয় জগন্নাথ। আমরা পুরীধামে রথযাত্রা দর্শন করে, সমুদ্র দর্শন করে একটি হোটেলে খেতে এসেছি, সেই ভিডিও।
চলো।
জয় জগন্নাথ। প্রভুর রথের দর্শন হয়েছে আমাদের, দর্শন করে এখন জগন্নাথ আমি বিদায় নিচ্ছি। জয় জগন্নাথ। প্রভু আবার এসে দেখা দাও তো এই ধরা ধামে, প্রভু আবার এসে দেখা দাও তো এই ধরা ধামে। বিকেল পাঁচটার সময় আমরা এসেছিলাম রথযাত্রা দর্শন করতে। তো রথযাত্রা দর্শন আমাদের খুব ভালোভাবে হয়েছে। একটু ভিড় ছিল, ভিড়ের মধ্যে আমরা পড়েছিলাম, ভাবতে পারিনি আমরা এত তাড়াতাড়ি সেই ভিড়ের থেকে বের হতে পারবো। তো আমরা মোটামুটি দেড় ঘন্টার মধ্যে আমরা প্রভুর রথ দর্শন করে চলে এসেছি সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে এসেছি প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে। তো এখানে এসে খুবই ভালো লাগছে, ঠান্ডা পরিবেশ। তারপর আমরা একটি বাঙালি হোটেলে খেতে আসলাম।
আমরা রথযাত্রা দর্শন করে তারপর সমুদ্র দর্শন করে এখানে এই দিদির হোটেলে আসলাম খেতে। তারপর এখানে দেখলাম ঠাকুর আছে আর মা আছে।
Thank you. হ্যাঁ, এইখানে যদি কেউ পুরীতে আসো, এই বাঙালি স্বাদের আহ্লাদে হোটেলে খেতে আসবে, খুব ভালো ব্যবহার। এখানে সব কিছু পাওয়া যায় না দিদি?
বাঙালি খাবার পাবেন, চাইনিজ পাবেন, সব কিছু।
হুম, সব কিছু পাওয়া যায় না? হ্যাঁ, ঠিক আছে, আমরা এখানেই খাবো আজ। খুব সুন্দর। তো এই যে ওরা বসেছে, খাবার আসবে, তারপর দেখাবো কি কি খেলাম।
কিছুক্ষণ দিদি আমার সঙ্গে গল্প করলো, ভালো লাগলো দিদির সঙ্গে গল্প করে। তো দিদি বলল আমাদের বাড়ি কলকাতা বেলুড় মঠের কাছেই, আর এখানে আমরা পুরীধামে এসেছি, অনেক বছর হয়েছে এই হোটেলটি খোলা। তো এইখানে এই বিজনেসের জন্য এসেছি আমরা। আর আসল বাড়ি হচ্ছে কলকাতা বেলুড় মঠের কাছে। খুব ভালো লাগলো দিদি ভাইয়ের সঙ্গে কথা বলে। তোমরা যদি কোনো দিন পুরীধামে আসো তবে এই বাঙালির স্বাদের আহ্লাদের হোটেলে খেতে নিশ্চয়ই আসতে পারবে, কারণ রান্না ভালোই হয়েছে। আমার ছেলেরা খেয়ে বলল যে মা রান্না ভালোই হয়েছে।
আমরা এখন স্বর্গদ্বার বিচে এসেছি। হ্যাঁ, স্বর্গদ্বার বিচে আমরা যাচ্ছি।
কেমন লাগলো সমুদ্র দর্শন করে?
দুই নম্বর বার দর্শন করছি, ভালো লাগছে।
আচ্ছা, আমি প্রথমবার দর্শন করলাম। জয় জগন্নাথ।
এত রাত্রিতে সমুদ্রে এসে সবাই স্নান করছে। আমি তো ভাবি যে এত রাত্রে স্নান করাটা ভালো নয়, কারণ অনেক রিস্কের ব্যাপার হয়। তো রাত্রিবেলা স্নান না করাই ভালো। তো সবাই দেখছি এখানে স্নান করছে রাত্রিবেলাও। তো আমার তো খুব ভয় লাগছিল, তাই আমি একটু সমুদ্রের পাড়েই ছিলাম, আমি বেশি দূর যাইনি, কারণ আমার বিরাট ভয় লাগছিল। রথযাত্রা দর্শন করে সকলে এসেছে, এই সমুদ্রের পাড়ে বসেছে, কেউ কেউ বিছানা করে বসে আছে, কারণ আমার মনে হচ্ছে এখানে মানুষগুলো অনেকেই থাকবে। তো দেখছি যে অনেকেই বিছানা করে বসে আছে। তো আর এখানে কোনো অসুবিধা নেই, চা কফি যা কিছু খাওয়ার অনেক দোকান আছে। তো সবাই চা খাচ্ছে, আর ফুচকার থেকে আরম্ভ করে সব কিছু এখানে পাওয়া যাচ্ছে, তো কোনো অসুবিধা নেই। তো দেখছি যে ভক্তেরা এখানে এসে খুব আনন্দ করছে আর সমুদ্রের হাওয়াতে শরীর ঠান্ডা করে নিচ্ছে সবাই। তো জয় জগন্নাথ।
সমুদ্রের পাড়ে এসে বসেছি, খুব ভালো লাগছে। তো চা টা খেলাম, সমুদ্রে নেমেছিলাম, প্রথমে খুব ভয় পেয়েছিলাম, পাটা একদম মনে হয় সরে যাচ্ছে, কিন্তু পরে আর ভয় লাগেনি, ভালো লাগলো সমুদ্র দর্শন করে।
আমার বড় ছেলে বলল, মা তোমার কেমন অনুভব হচ্ছে বলো।
এই সমুদ্র এত পবিত্র, এই সমুদ্রের পাড় এত পবিত্র, এই সমুদ্রকে আমরা যদি যে শৌখিন হিসাবে, শখ হিসাবে যদি মানে উপভোগ করতে আসি সেটা একরকম। আর আমার মতে আমি ভাবি যে এই সমুদ্রের পাড় অনেক পবিত্র। এই সমুদ্রের পাড়ে কত রকম, কত মহামুনি ঋষিরা এখানে এসে রাত্রিতে শয়ন করেছে, সকালে সমুদ্রে স্নান করেছে। এই সমুদ্রের জলের সঙ্গে সেই তাদের পদধূলি আর চোখের চোখের জল সেই মিশে আছে। সেই রকম অনুভব করে এই সমুদ্রের পাড়ে আসতে হবে। আর মনে মনে প্রার্থনা করতে হবে যে জগৎবাসী যেন এই সমুদ্রকে সেই রকমভাবেই তোমার অনুভব করে। সেই রকম অনুভব করলে তার কৃপা আমরা নিশ্চয় পাবো। আর যত মহাপুরুষ মুনি ঋষিরা এসে এখানে ধ্যান করেছে, সেই কৃপা কিছু হলেও একটু পাওয়া যাবে। আমার এই বক্তব্য, আমার মতের এই বক্তব্য, অন্যের মতের কি জানি না, কিন্তু আমার এই বক্তব্য যে এই জায়গাটি পুণ্যভূমি। এখানে অনেক মুনি ঋষিরা এসে শয়ন করেছে, রাত্রি বাস করেছে, দিনের পর দিন এখানে দিন কাটিয়েছে। তার জন্য এই সমুদ্রের পাড়, সমুদ্র আমার কাছে অনেক পুণ্যভূমি।
সমুদ্রের পাড়ে অনেকক্ষণ বসলাম, খুব ভালো লাগলো, নানান রকম দৃশ্য দেখলাম। তো সবাই মিলে আমরা গল্প গুজব করলাম, তারপর চাটা খেলাম। তো খুব ভালো লেগেছে। কালকে আবার আসবো দিনের বেলা, দিনের বেলার সমুদ্র অনুভব করব কাল। তো আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। আরও ভিডিও দিয়েছি, তোমরা দেখবে, খুব ভালো লাগবে। এই মাসিমারা প্রতি বছরই এই পুরীধামে জগন্নাথের রথযাত্রায় আসেন। তো মাসিমারা কি করেন যে সেই কথাই বলল আমাদেরকে, যে আমরা কি করি, কীর্তন দল নিয়ে আসি আর মহাপ্রভুর বিগ্রহ নিয়ে আসি। প্রভু জগন্নাথ মহাপ্রভুকে খুব ভালোবাসতেন, তো তাই আমাদের সেই কীর্তন দল এখনও সেই আগে দেয়, আর তারপর প্রভু জগন্নাথের রথ চলে।
হ্যাঁ হ্যাঁ, বলরামের রথ আগে যায়, মহাপ্রভুর রথ রথ না, ফটো নিয়ে বেরোয়।
বলো তো কি? হ্যাঁ, না না, মহাপ্রভুরে নিয়ে ফটো নিয়ে কীর্তন নিয়ে বেরো, তারপর
হ্যাঁ হ্যাঁ, তারপরে রথ বেরোয়, বলরাম সুভদ্রা যায়, তারপরে জগন্নাথ, জগন্নাথের আগে আমরা থাকি।
হ্যাঁ, ও কীর্তনের মাঝে,
এক হ্যাঁ, মাসির বাড়ি কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে পড়ে।
ও ও ও তারপর
আমাদের বাড়িতেই থাক। ওনার বাড়িতে রথ থাকতে তো ওই জন্য আসতে পারতো না, অনুষ্ঠান হইতো দশ দিন পনেরো দিন
ও ও ও ওই
রথ আমাদের বাড়িতেই থাক
অনুষ্ঠান,
ও আচ্ছা,
রথ প্রত্যেক বছর রথ ওখান থেকে বেরিয়ে তারপরে আমাদের ওখানে ক্লাব আছে,
এই জন্য আসতে পারেনি তো তাই।
হ্যাঁ,
ওই সামনে সব রথ আর কি সব নিয়ে ওখান থেকে সবাই হই হই রই রই করে রথ বার করে।
ও এই জন্য আসতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ,
এ
প্রত্যেক বছর আমাদের বাড়িতেই রথটা থাকে।
ও আচ্ছা, তার মানে এই বোনের কৃপাতে এই দাদাই এই এইটি সিক্স বয়স সেই রথযাত্রাতে এসেছে আর রথযাত্রা দর্শন করেছে, খুব ভালো লেগেছে। তিনি অল্প অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু প্রভুর কৃপায় ভালোই হয়েছে।
তো এই মাসির কৃপায় মাসির দাদা এবছর রথ দর্শন করতে পারলো। তো মাসির দাদার বাড়িতে প্রতি বছরই রথযাত্রা হতো, তাই এই পুরীধামে আসতে পারতেন না তিনি। তো এই বছর মাসির দাদার বাড়িতে সেই কলকাতা রথযাত্রা হয় না বলে এবছর এসেছে বোনের সঙ্গে রথযাত্রা দর্শনে। তাই খুব সুন্দরভাবে এই মাসির দাদা দর্শন করলো, তো খুব ভালো লাগলো। এত বয়সে যে এই রথযাত্রা এই ভিড়ের মধ্যে দর্শন করলো, তার জন্য তাকে অশেষ ধন্যবাদ। আর প্রভু জগন্নাথের কৃপা ছাড়া এ অসম্ভব। মাসির সঙ্গে গল্প করে খুব ভালো লাগলো। মাসি আমাদের থেকে বিদায় নিচ্ছে। জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।